দৈনন্দিন ব্যবহারের জন্য আমরা প্রত্যেকেই জিমেইল ব্যবহার করে থাকি। অনেক সময় সেই জিমেইলটি ফোন থেকে অ্যাক্সেস হারিয়ে যায়, তো তখন আমাদের আর কোনো কিছু করার উপায় থাকে না, যার কারণে হতাশ হয়ে পড়ি। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো পাসওয়ার্ড, নাম্বার ও ইমেল ছাড়া শুধুমাত্র ব্যাকআপ কোডের মাধ্যমে কিভাবে সেটি রিকভার করতে পারি। তো চলুন শুরু করা যাক।
এটি করার জন্য প্রথমে আমাদের জিমেইল অ্যাপসে ক্লিক করতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে উপরে জিমেইলের লোগো, এখানে ক্লিক করব। এরপর স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন গুগল, গুগল এখানে ক্লিক করব। এখানে আমাদের স্ক্রিন লক দিতে হবে, তো আমি দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জিমেল অর ফোন, তো আমরা এখানে আমাদের জিমেলটা লিখে দিব। তো আমি আমার জিমেলটা, যে জিমেলটা রিকভার করতে চাচ্ছি ওই জিমেলটা লিখে দিব। তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশানে ক্লিক করব। এরপর এখানে পাসওয়ার্ড দিতে বলছে, যেহেতু আমাদের পাসওয়ার্ড নাই তো সেক্ষেত্রে আমরা নিচে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করব। এরপর আবারও এখানে দেখতে পাচ্ছেন গুগল অথেন্টিকেটর কোড চাচ্ছে, তো আমাদের যেহেতু নেই সেক্ষেত্রে আমরা নিচে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশনটাতে ক্লিক করব। তো আমি ট্রাই অ্যানাদার ওয়ে অপশনটাতে ক্লিক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রথম অপশনটা হচ্ছে ব্যাকআপ কোড, এরপরে দ্বিতীয় অপশনটা হচ্ছে আমাদের যে ফোন নাম্বারটা ছিল ওই ফোন নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা এখানে এনে দিতে হবে। যেহেতু আমাদের ফোন নাম্বারটাও নাই তো সেক্ষেত্রে ব্যাকআপ কোডের মাধ্যমে আমরা করব, উপরেরটাই সিলেক্ট করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যে ব্যাকআপ কোডটা ছিল ওই কোডটা এখানে লিখে দিব। তো আমি এখানে আমার ব্যাকআপ কোডটা লিখে দিচ্ছি, তো আপনারাও এভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে নেক্সট, কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমাদের লোডিং হচ্ছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমাদের update password and continue option আছে। তো আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব না, সেক্ষেত্রে আমাদের আপডেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসছে। তো আমি এখানে নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড লিখে দিব এবং এটা লিখে দেওয়ার পরে নিচে আরেকটা ঘর আছে, ওই ঘরেও সেম পাসওয়ার্ড লিখে দিব। তো আমি আমার পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। এরপরে নিচে কনফার্ম অপশনেও সেম পাসওয়ার্ড লিখে দিচ্ছি। তো আপনারাও এভাবে করবেন।
স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এরপরে যদি পাসওয়ার্ডটা দেওয়া হয় তো সেক্ষেত্রে আমরা সেভ পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। এরপর চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর কিছুক্ষণ লোডিং হবে। দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা অলরেডি অলরেডি রিকভার হয়ে গেছে। I agree অপশনে ট্যাপ করে আমাদের জিমেলটা রিকভার করতে পারবো। এভাবে আপনারা জিমেল ব্যাকআপ কোডের মাধ্যমে রিকভার করবেন। Thank you so much.